দূরে দেখা যাচ্ছে একজন মহিলা শাক বিক্রি করতেছে। আজ ওনার শাকের ব্যবসাটাকে আজকে দেখি কি কিছু করা যায় কিনা ওনার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
বাসা কোথায় আপনার?
শেখের জায়গা।
শেখের জায়গা। আচ্ছা, ফ্যামিলি নিয়ে থাকেন?
হ্যাঁ, ফ্যামিলি।
কে কে আছে ফ্যামিলিতে?
আমার ছেলে, ছেলের বউ, নাতি।
ছেলের বউ, ছেলে, না ছেলে কি করে?
জুতার দোকানে কর্মচারী।
কর্মচারী। ও, জামাই নেই?
জামাই হালায় দিয়ে গেছে।
ইস, হালাইতে চলে গেছে 98 সালে।
98 সালে গেছে। হ্যাঁ,
এমন করে কেন মানুষগুলা? আচ্ছা, আরেকটা বিয়ে করে চলে গেছে।
আরেকটা বিয়া করছে।
আচ্ছা, এই শাক বিক্রি করেন কয়দিন পর পর আসেন এখানে?
3-4 দিন পরও আসি, 10 দিন পরও আসি। রোজার মাস আসিনি, রোজা রাখছি, নমাজ
এই শাক বিক্রি করে কি চালান?
আমার নাতি একটা সত্যি কথা কই বাজান, যে পোলার মধ্যে খাই ওই পোলার ঘরে নাতি মাও হালায় থিয়ে গেছে, প্রথম বউ গেছে, পরে পোলা আবার বিয়া করছে, সেই বউ নিয়ে থাকে, এই নাতির পড়াশোনা চালাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই শাক বিক্রি করে না পড়াশোনা চালান?
স্কুলে যে আসে। হ্যাঁ, নাতি পরে পরে ক্লাস পরে পরে।
আচ্ছা, বুঝতে পারছি। ক্লাস করে পড়ে, বুঝতে পারছি।
হ্যাঁ, মা হালায় থিয়ে গেছে, আমি পালি।
এই শাক কি কিনে নিয়ে আসেন নাকি এমনি কি করেন?
না না না, জায়গায় জায়গা হ্যাঁ, যেটা ভালো জায়গা হেনথি তুলে নিয়ে আসি একটা দুইটা করে।
শাক কিভাবে বেচেন? ওই জায়গায় জায়গায় তুলে নিয়ে আসেন না? আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, শাক পুরোটা কত রাখবেন বলেন? এই যা আছে আপনার শাকে যা আছে সবগুলো কত রাখবেন? একটা আপনার শাকের দোকান ফ্রি করে দেবো।
বাজার না, আমি আমার ছেলের মতন।
হ্যাঁ
আমি এই মুঠে 10 টাকা আর ভাগা 20 টাকা এর আন্দাজ করে এই ব্যাগের মধ্যে যা আছে অনেক দূরে কিনাইছি তো আন্দাজ করতে পারবো না, সবগুলা মিলে 300 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা হলে হবে?
হ্যাঁ,
300 টাকা দিয়ে লস হবে না তো আপনার?
না, লস আর না, আমি আমার ছেলের মতন। আমি একবার
না, এই শাকটা মনে করেন যে আজকে ফ্রি করে সব আজকে এখানে যত লোক আছে সবাই শাক বিলি করবো, আজকে ফ্রি করে দেবো। আপনার শাকের দোকান আজকে ফ্রি। কারণ আপনি কয় টাকা হলে আপনি?
আর আমি তো বয়া থাকতে বয়া থাকা হইতাছে না, আমার নাতিনি স্কুলে যেতে পারবো তাড়াতাড়ি গেলে গা।
হ্যাঁ, এই শাক বিক্রি করতে কতক্ষণ লাগে? কখন আসেন আর যান কয়টায়?
না, 10টা 11টা পর্যন্ত
10টা 11টার মতো বেজে যায়।
থাকি।
আচ্ছা
তাই না, ওটা আর লাগতেছে না, আপনি নিলে পরে তাড়াতাড়ি যেতে আর মামা নাতিটা কি স্কুলে গুসল মুসল করা স্কুলে আজকে পরীক্ষা।
আচ্ছা, তাহলে আপনি সবাই উঠেন, সবাই উঠে দাঁড়ান, উঠেন, সবাই বলেন শাক ফ্রি, এখন থেকে শাক নিয়ে যান সবাই, শাক ফ্রি নিয়ে যান, ফ্রি ফ্রি সে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। হ্যাঁ, শাক ফ্রি, আমরা ফ্রি করে দিচ্ছি, আমাদের পক্ষ থেকে শাক ফ্রি করছি, নিয়ে যান। এই শাক ফ্রি, শাক ফ্রি, আসেন সবাই, আসেন, শাক ফ্রি। খালার টাকা দেবো আমরা, দেবো আমাদের মিডিয়ার পক্ষ থেকে আমরা টাকা দেবো। ভিডিও হচ্ছে, নিয়ে যান, ভিডিও হচ্ছে, নিয়ে যান, আমাদের মিডিয়ার পক্ষ থেকে ফ্রি। আচ্ছা নেন নেন, কে কে নিবেন নেন। এটা হ্যাঁ, ওই যে না না, ওই যে আন্টি বিক্রি করতেছে, নেন।
ফ্রি ফ্রি। হ্যাঁ, টাকা আমরা দেবো, ফ্রি।
একা দিয়ে দুয়ারি লাগবো।
দুই আটি লাগবে? আচ্ছা, দুই আটি নেন, নেন। দুই আটি, আচ্ছা, নেন, নেন।
ভিডিও করছো?
হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, নেন, দুই আটি নেন, নেন। নেন। আরে, আর কে নেবে? আপনি একটা নেন। আর ওনারে প্যাকেট করেন, প্যাকেট করেন, যা আছে প্যাকেট করেন, প্যাকেট করে দেন, সবাই দেন। নেন।
ধন্যবাদ।
নেন।
আমার তো ফ্যামিলি নাই।
আপনার ফ্যামিলি নাই? তাহলে কে নিবে? আর কে নিবে? আপনি নেবেন?
ফ্যামিলি বরিশাল।
শাক নেবেন? শাক নেবেন না? আচ্ছা। আর কে নেবে? শাক নেবেন? ফ্রি, ফ্রি। শাক ফ্রি। আমাদের পক্ষ থেকে ফ্রি আজকে শাক। হ্যাঁ, এক বিঘা করে নিয়ে যান। আর কে নিবে? শাক নেবে কে? শাক ফ্রি, শাক ফ্রি। হ্যাঁ? হ্যাঁ? নিবেন? হ্যাঁ। আসেন, আর কে নেবে? শাক ফ্রি, শাক ফ্রি। শাক নেবেন? আচ্ছা, শাক বিক্রি করেন, শাক ফ্রি, নিয়ে যান। আঙ্কেল, শাক নিয়ে যান। নেন, নেন, শাক নিয়ে যান। বাগা বানান, বাগা বানান। আচ্ছা, এই উনি যখন ভাগা বানায় তখন একটু স্টপ করে রাখো। কি? টাকা লাগবে না, টাকা লাগবে না, নিয়ে যান। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান। সমস্যা নেই, নিয়ে যান।
নিয়ে যান। ওই মামাই দিব। দেখা, মামারে দিব। আপনারে দিব।
টাকা লাগবে না, নিয়ে যান। ভিডিও বানাও, ভিডিও করো, ভিডিও করো। শাক নিয়ে যান, শাক ফ্রি, ফ্রি শাক। ফ্রি দিলেও নিতে চায় না কেন?
ওরা ভয় পায়।
ভয় পাইতেছে না? বুঝছি। শাক নিয়ে যান, শাক ফ্রি। আসেন, শাক ফ্রি, শাক ফ্রি। হ্যাঁ। না, টাকা চাইবো না কেউ, ফ্রি।
আমি দিতেছি। মামা।
হ্যাঁ, হ্যাঁ, আসেন, আসেন। ওনাকে একটা করে দেন। প্যাকেট করেন, প্যাকেট করেন, প্যাকেট করে দেন। এনাকে একটা দেন।
শাক ভালো তো? হ্যাঁ, শাক ভালো।
শাক তো ভালো দেখছি, আমরা তো খারাপ তো দেখতেছি না। শাকের ভিতরে খারাপ আছে নাকি? টাকা লাগবে না, টাকা লাগবে না, ফ্রি।
দাও, দাও, সবাই এক ভাগ করে দাও।
হ্যাঁ, এক ভাগ করে দিয়ে দেন, ফ্রি ফ্রি দিয়ে দেন। আর প্যাকেট বানান, প্যাকেট বানিয়ে দিয়ে দেন। শাক নিয়ে যান, ফ্রি, ফ্রি, শাক ফ্রি। টাকা লাগবে না, ফ্রি, ফ্রি, আমাদের পক্ষ থেকে ফ্রি আজকে। শাক নিয়ে যান, ফ্রি। দেন, দেন।
হ্যাঁ, মানুষের খাওয়াচ্ছে, নিয়ে যান। আর কেউ নিবেন? আর কেউ নিবেন? শাক নিবেন? শাক নিবেন? ফ্রি দেন, না, একটা দেন। আচ্ছা, ইয়ে ওই আপনার ভাগা বানানো লাগবে না, আপনি দিয়ে দেন। না, ভাগা বানানো লাগবে না, ভাগা বানানো লাগবে না, ভাগা তো বুঝছেন তো, আপনার কাছে সবগুলো কিনে নিয়েছে না, ভাগা বানানো লাগবে না, এমনি দিয়ে দেন।
না না না, আপনার টাকা দিয়ে আপনার উপার্জন কি? আপনি কি উপার্জন কি?
জি, উপার্জন এই যে মিডিয়া ভিডিও হচ্ছে,
এই
এই যে ভিডিও হচ্ছে, এটা এটা
ভিডিও শাক দিতেছে, দাও।
হ্যাঁ, পিওর শাক ফ্রি, নিয়ে যান।
আরেকবার দাও, এত না তো।
হ্যাঁ, এটা এই যে উনি এখান থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে কুড়ে, প্রতিদিন আসে মনে হয় বিক্রি করার জন্য, শাক বিক্রি করতে আসে। নিয়ে যান। ওনা আপনি নিবেন শাক?
আরেকবার
আপনি কেনেন? আপনি উনি দেন, ওনার একটা দেন, ওনার আরেকটু দেন,
এটি দিয়ে দাও।
না, এটি আরো আছে না মানুষ।
আরেকজনের দিই, আরেকজন এক ভাগা করে নিয়ে যান সবাই, এক ভাগা করে, বেশি লং করো না। হ্যাঁ,
পলি পলি লাগবে, পলি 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 লাগবে, পলি নিয়ে
ভিডিও হচ্ছে, পলি আছে তো, পলি আছে, এই যে যখন দিবে তখনই করবে। নেন টাকা, আমরা দিয়ে দেবো। আরে আরেকটু দেন, ওনার মানুষ বেশি, কই ওনার মানুষ বেশি, আরেকটু দেন, চলবে?
দুই বাগা হয়েছে।
আচ্ছা নিয়ে যান। ওনার একটা দেন, ওনার একটা দেন, পলিথিনে দেন, পলিথিন আছে না, দিয়ে দেন। নেন, চলবে?
কত দিব খেলা?
টাকা লাগবে না, ফ্রি, আজকের দিনের জন্য শাক ফ্রি। আরো আর ফ্রি, ফ্রি, এক ব্যাগ ওনারা দিয়ে দেন, যা আছে সব দিয়ে দেন, প্যাকেট করেন।
ব্যাগ আছে
ব্যাগ আছে,
কি কেন বাবা আজকে আমরা আমার মামাই কিনা নিছে গো, আমার মামাই কিনা নিছে।
ভিডিও হচ্ছে। আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া, জাযাকাল্লাহু খাইর। আচ্ছা আপনার তাহলে কত টাকা হয়েছে?
বাগান আমি তো ইচ্ছা করে 300 অনুমান করছি, আর আপনি কত দিবেন এটা আপনি
হ্যাঁ। কেন, বেশি হয়েছে নাকি? হ্যাঁ।
আমার কাছে এটা কম হয়েছে।
আবার আরেকটা বিক্রি করছেন না? আরেকটা বিক্রি করছেন না?
তারা তো
নেন, এখানে আপনার যা বলছিলেন তাছাড়া বেশি আছে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।